আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আপিল কার্যক্রমের শেষ দিনে নির্বাচনী অফিসগুলোতে ব্যস্ততা, কাল থেকে শুরু হবে নিষ্পত্তি। সীমানা জটিলতায় পাবনা এক ও দুই আসনে নির্বাচন স্থগিত। একের পর এক বিএনপি নেতাকর্মী হত্যায় মির্জা ফখরুলের উদ্বেগ, বললেন ভোটের জন্য মানুষের আগ্রহ থাকলেও সন্তোষজনক নয় আইন শৃঙ্খলা পরিস্থিতি। এবার জয়পুরহাটে দুর্বৃত্তদের হামলায় যুবদল কর্মী নিহত, স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির হত্যার দুদিন পরও কাউকে গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। ধর্মঘট প্রত্যাহার হলেও কাটেনি এলপি গ্যাস সংকট। ছুটির দিনে ডিলারদের সরবরাহ বন্ধ থাকায় খুচরা পর্যায়েও এর প্রভাব পড়েছে বলছে ব্যবসায়ীরা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার কর্তৃক প্রার্থিতা বাতিলের আদেশের বিরুদ্ধে আপিলের শেষ দিন আজ। সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপিলের জন্য ইসিতে উপস্থিত হন আবেদনকারীরা। একসাথে দশটি বুথে চলছে কাজ, বিকেল পাঁচটার মধ্যেই করতে হবে আপিল। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনে এক চারশো বিরানব্বইটি আবেদন জমা পড়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই স্বতন্ত্র প্রার্থীরা আপিল করছেন, কারণ এক শতাংশ সমর্থন পূরণ করতে পারেননি। তাছাড়া স্বাক্ষরেও মিলেছে গরমিল। তাছাড়া ঋণ খেলাপিদের প্রার্থিতাও বাতিল করা হয়েছে। অসম্পূর্ণ মনোনয়নপত্রের কারণেও বাতিল হয়েছে প্রার্থীরা। সেসব ঠিকঠাক করার জন্য আবেদনকারীদের সুযোগ দেওয়া হচ্ছে। কাল থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত চলবে আপিল নিষ্পত্তি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ধার্য করা হয়েছে বিশ জানুয়ারি। প্রতীক বরাদ্দ করা হবে একুশ জানুয়ারি। নির্বাচনী প্রচারণা শুরু হবে বাইশ জানুয়ারি।
আজকে আমি আপিল করেছি ইসিতে। আমি চাইবো যে আমি যে আমার কাগজপত্রগুলো যদি যৌক্তিক হয়ে থাকে তাহলে যেন আমাকে আমার মনোনয়নপত্রটি ফিরিয়ে দেওয়া হয়।
ওয়ান পার্সেন্টের একশো চৌত্রিশ ভোট কম হওয়ার কারণে আমাদের অসাবধানতাবশত সেটা আমরা আবার দিলাম। আশা করি ইনশাল্লাহ আমরা রায় প্রত্যাশী এবং রায় পেয়ে যাব।
কংগ্রেসের পর আমরা প্রেসিডেন্ট সেক্রেটারির ছবি সহ তাদের স্বাক্ষর নির্বাচন কমিশনারে জমা দেই, কিন্তু নির্বাচন কমিশনার সার্ভারে না দেওয়ার কারণে এই যে এই আমাদের প্রার্থিতা অবৈধ ঘোষণা করছে।
মারফি, সকাল নয়টায় আপিলের যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। দশটি বুথে এই কার্যক্রম চলছে এ পর্যন্ত, অর্থাৎ গত পাঁচ ঘন্টা সকাল নয়টা থেকে নিয়ে দুপুর দুইটা পর্যন্ত একষট্টি জন প্রার্থী তার প্রার্থিতা ফিরে পাওয়ার বিষয়ে আপিল করেছেন। আরও একশো তিরানব্বই জন আপিল করতে বাকি আছেন, অর্থাৎ আগামী তিন ঘন্টায় বিকেল পাঁচটা পর্যন্ত আপিল করতে হবে একশো তিরানব্বই জনকে। অর্থাৎ এই সময়ের মধ্যে এই এত প্রার্থীরা আসলে আপিল করবার বিষয়টি অসম্ভব। ফলে অনেক প্রার্থী হয়তো আপিল করবেনই না। অর্থাৎ আমরা ধারণা করছি যে এই সংখ্যাটি হয়তো।
জয়পুরহাটের পাঁচবিবিতে দুর্বৃত্তদের হামলায় এক যুবদল কর্মী নিহত হয়েছেন। গতরাত এগারোটার দিকে উপজেলার শালাইপুর ঢালা ঢাকারপাড়া রাস্তার মোড়ে এই ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, বাড়ি ফেরার পথে ইয়ানুল হোসেন ও তার ভাই আব্দুল মমিনের উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা করে দুর্বৃত্তরা। এলোপাতাড়ি কোপানোয় ঘটনাস্থলে মৃত্যু হয় ইয়ানুলের, আহত হন মমিনও। খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায় পুলিশ। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে শুরু হবে আইনি প্রক্রিয়া। দেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু আইন শৃঙ্খলার যে পরিস্থিতি তাতে সন্তুষ্ট হওয়া যাচ্ছে না, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, যে হারে রাজনৈতিক নেতাদের হত্যা করা হচ্ছে, বিশেষভাবে বিএনপি নেতাকর্মীদের, তার শঙ্কার। এ বিষয়ে বিএনপি তীব্র নিন্দা ও ক্ষোভ জানালেও সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এ সময় জাকসু নির্বাচনের ফলাফল ইস্যুতে প্রশ্ন করা হলে বিএনপি মহাসচিব বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন কোনোদিনই জাতীয় নির্বাচনে প্রভাব ফেলেনি, আগামী জাতীয় সংসদ নির্বাচনেও কোনো প্রভাব ফেলবে না। হত্যার দুই দিনেও স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মোসাব্বির হত্যায় জড়িত কাউকে গ্রেফতার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী, শনাক্ত হয়নি কেউ। তবে পুলিশ বলছে, নতুন সিসিটিভি ফুটেজ হাতে এসেছে তাদের, যেখানে শুটারদের চেহারা আরও স্পষ্ট, যা বিশ্লেষণ করে হত্যায় জড়িতদের গ্রেফতারের করছে তারা। পুলিশের পাশাপাশি কাজ করছে গোয়েন্দাদের একাধিক টিম। সকালে তেজগাঁও থানার ওসি জানান, সব দিক বিবেচনায় নিয়ে তদন্ত কাজ এগোচ্ছে, শিগগিরই মূল হোতাদের গ্রেফতার করা হবে। গত বুধবার রাতে রাজধানী তেজগাঁও পশ্চিম তেজতুরি বাজার এলাকার আহসান উল্লাহ গুলিতে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বিরকে। এই ঘটনায় তেজগাঁও থানায় পাঁচজনকে অজ্ঞাত আসামি দেখিয়ে একটি মামলা করেছেন নিহতের স্ত্রী।
স্বেচ্ছাসেবক দলের নেতা মোসাব্বির তার এমন নৃশংস মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছে তার সহকর্মীরা, তার বন্ধু, তার এলাকাবাসীরা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজ তারা বিক্ষোভ করছেন। তাদের একটাই দাবি, হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেই দাবিতে তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন এবং দেখতেই পাচ্ছেন যে তারা বলছেন যে হত্যার দুই দিন পেরিয়ে গেছে, এখন পর্যন্ত শুটাররা চিহ্নিত না, কারা তাকে হত্যা করেছে, কেন তা কেনই হত্যাকাণ্ড, এসব বিষয়ে কোনো কিছুই পরিষ্কার করেনি আইন শৃঙ্খলা বাহিনী। ক্ষোভ জানাচ্ছেন এবং সেই কারণে তারা জড়ো হয়েছেন।
কারওয়ান বাজার সড়কে তারা বিক্ষোভ করছেন। তাদের প্রিয় মানুষ, তাদের সহকর্মী মোসাব্বির হত্যার বিচারের দাবিতে তারা আজ জমায়েত হয়েছেন। জুমার নামাজের পরপরই কিন্তু মোসাব্বিরের এলাকায় এই বিক্ষোভটি শুরু হয় এবং এই বিক্ষোভটি কারওয়ান বাজার কারওয়ান বাজারে চলছে। সড়ক সড়কে সড়কে যান চলাচল বন্ধ আছে এবং তারা বলছেন, নেতাকর্মীরা বলছেন, বিচার না হওয়া পর্যন্ত তাদের যে আন্দোলন সংগ্রাম সেটি তারা চালিয়ে যাবেন। দর্শক দেখতেই পাচ্ছেন যে এই বিক্ষোভটি কিন্তু এই কারওয়ান বাজার থেকে কারণ সার্কফোরা মোড় পর্যন্ত, সেখানে গিয়ে কিন্তু পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে।
ধর্মঘট প্রত্যাহারের পরও সংকট কমছে না এলপি গ্যাস সিলিন্ডারের। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে ডিলারদের সরবরাহ স্বাভাবিকভাবে বন্ধ, তাই খুচরা পর্যায়েও পাওয়া যাচ্ছে না গ্যাস সিলিন্ডার। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় ডিস্ট্রিবিউটরদের দোকান বন্ধ, ফলে চরম ভোগান্তিতে পড়েছেন ভোক্তা সাধারণ। গতকাল বিকেলে সারা দেশে এলপিজি বিপণন ও সরবরাহে ঘোষিত অনির্দিষ্টকালের ধর্মঘট প্রত্যাহার করেছে ব্যবসায়ী সমবায় সমিতি। প্রশাসনিক অভিযান বন্ধ, বিতরণকারী ও খুচরা ব্যবসায়ীদের চার্জ বৃদ্ধি সহ কয়েকটি দাবি মেনে নেয় বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। সংকট কাটতে আরও সপ্তাহখানেক সময় লাগবে বলেও জানানো হয়। আগামী সপ্তাহে অনিয়মিত কোম্পানিগুলোর সাথে আলোচনায় বসারও ঘোষণা দিয়েছে বিইআরসি। চট্টগ্রামে আলোর মুখ দেখছে না বেশিরভাগ আবাসন প্রকল্প। বিশেষ করে গত দেড় দশকে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের হাতে নেওয়া কোনো প্রকল্পই পরিপূর্ণ আবাসন গড়ে ওঠেনি। বেশিরভাগ প্লটই খালি পড়ে আছে। অবকাঠামোগত ও নাগরিক সুবিধা নিশ্চিত না করার না করায় বিপাকে প্লট মালিকরা। অসম্পূর্ণ এসব প্রকল্প নিয়ে নতুন পরিকল্পনা করছে কর্তৃপক্ষ।
দেখে পরিত্যক্ত জমি মনে হলেও এটি চট্টগ্রামের অনন্য আবাসিক এলাকা। বছরের পর বছর অব্যবহৃত পড়ে থাকায় কোথাও হয়েছে সবজি ক্ষেত, আবার কোথাও দেখা মেলে ডোবা। অনেকটা একই চিত্র সিলিমপুর সিডিএ আবাসিক এলাকার। বেশিরভাগ প্লটই খালি, চড়ে বেড়াচ্ছে গৃহপালিত পশু। আবাসিকের বেশিরভাগ জুড়েই পাহাড় ও টিলা। আবাসন সমস্যা নিরসন ও নগরীর উপর চাপ কমাতে গত ছেষট্টি বছরে চট্টগ্রাম মহানগরীতে বারোটি আবাসিক প্রকল্পে ছয় হাজারেরও বেশি প্লট বরাদ্দ দেয়।